5 নম্বর ফজিলত হচ্ছে কোরআনে করিম যে ধরে রাখবে, আল্লাহ তাকে দুনিয়া আখেরাতে সম্মানিত করবেন। হ্যাঁ, তার সম্মানকে, মর্যাদাকে আল্লাহ উন্নীত করবেন, অনেক উঁচা করবেন। বহু মানুষকে যদি তার কাছে কোরআন না থাকতো তো কেউ তাকে চিনত না, কেউ তার নাম পর্যন্ত নিত না, আর নাম নিলেও ঘৃণার সাথে নাম নিত। আমরা তো ফেরাউন নাম নিচ্ছি, তাই না? কারুনের নাম নিচ্ছি, আবু জাহাল, আবু লাহাবে, কিন্তু মহাব্বতের সাথে না ঘৃণার সাথে? চরম ঘৃণার সাথে, তাই না? লানত অভিশাপের সাথে, আল্লাহর গজব নাযিল হোক, জাহান্নামে যাক, তাই না? কিন্তু আবু বকরের নাম, ওমরের নাম, ওসমানের নাম, আলীর নাম, হ্যাঁ, আবু হুরায়রার নাম, উবাই বিন কাবের নাম, হ্যাঁ, আব্দুল্লাহ বিন আব্বাসের নাম, এইভাবে সাহাবীর নাম নিচ্ছেন আপনি। ইমাম আবু হানিফাকে চিনতেন নাকি আপনি? যদি তিনি কোরআনের আলেম ইমাম না হতেন তো চিনতেন? কি চিনতেন? ওনার বাড়ি ইরাক ছিল, তার মাতৃভাষা ফার্সি ছিল। আপনার সাথে আমার সাথে সম্পর্ক শুধু ইমানি সম্পর্ক, তিনি মুসলিম, আপনি মুসলিম, ব্যাস, আর কোনো সম্পর্ক ছিল? হ্যাঁ, কিভাবে চিনছেন? ইমাম শাফিকে কিভাবে চিনছেন? ইমাম মালিককে কিভাবে চিনছেন? ইমাম আহমদ বিন হাম্বলকে? এরা গরিব পরিবারের অধিকাংশই ছিল, আর অনেকে তো দাস ছিল, হ্যাঁ, তার বাবা দাস ছিল, চিন্তা করুন আপনি, হ্যাঁ, দাস দাসই ছিল তাদের বাবা মা। অনেকে বড় বড় ইমাম হয়েছে, বড় বড় আলেম হয়েছে। কোথায় এসব ইমামদের বাড়ি? চিন্তা করুন তো দেখি। তাদের নাম জানছেন আপনি? ইমাম বুখারীর নাম জানছেন, মুসলিমের নাম জানছেন, কিসে জানছেন আপনি? হ্যাঁ, এইভাবে যে কোনো ব্যক্তি, একটা রিক্সা চালকের ছেলে, একটা একবারে গরিব দিন মজুর করা লোকের ছেলে, সে ভালো আলেম হয়ে, হাফেজ হয়ে, আর দিনের খাদেম হয়ে মানুষের কাছে সুপরিচিত হয়েছে। কত মানুষ তার মাধ্যমে জান্নাতের রাস্তা ধরে জাহান্নামের রাস্তা থেকে মুক্তি লাভ করেছে, চিন্তা করুন তো দেখি। এইভাবে দুনিয়ার সম্মান, এর চাইতে বড় সম্মান আখিরাতে রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কোরআন দ্বারা বহু জাতিকে আল্লাহ সম্মানিত করেন, বহু জাতিকে আল্লাহ লাঞ্ছিত করেন। সহিহ মুসলিমের হাদিস, ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাযাল কিতাব আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দিয়ে, মহাগ্রন্থ আল কোরআন আল কিতাব, এই কিতাব দিয়ে বহু জাতিকে ইয়ারফাউ, ওপরে উঠিয়েছেন, সম্মানিত করেছেন। ওয়া ইয়াদাউ বিহি আখারিন, আর বহু জাতিকে আল্লাহ একেবারে মাটিতে মিশিয়ে দিয়েছেন, ধূলিসাৎ করে দিয়েছেন, হতভাগা করেছেন, জাহান্নামের তারা ইন্ধন হয়েছে, দুনিয়াতে লাঞ্ছিত অপদস্থ হয়েছে। যারা কোরআনে কারীমের আদর্শকে অস্বীকার করেছে, কোরআনে কারীমের আদর্শকে তারা মূল্যায়ন করেনি, গুরুত্ব দেয়নি, যার ফলে আল্লাহর হক নষ্ট করেছে, মানুষের হক নষ্ট করেছে, আল্লাহ লাঞ্ছিত করেননি। চিন্তা করুন তো, যেসব জালেম শাসকরা আজকে মানুষের কাছে ঘৃণিত, লাঞ্ছিত, তাদের নাম ঘৃণার সাথে মানুষ নিচ্ছে, তাদেরকে দেখতে পারে না, শুনতে পারে না তাদের কথা, কেন?
কারণ হচ্ছে কোরআনের আদর্শ হচ্ছে ন্যায় প্রতিষ্ঠা করা, ইনসাফ করা, সুবিচার করা, মানব জাতির জন্য হিতাকাঙ্ক্ষী হওয়া, দেশবাসীর জন্য দরদি হওয়া, দেশের কল্যাণ করা, দেশের মানুষের কল্যাণ করা, দুর্নীতি করা নয়, বেইমানি করা নয়, আত্মসাৎ করা নয়, আর তারপর চোর ডাকাত পোষা নয়, আর জুলুম অত্যাচার করা নয়, আর মানুষের হক নষ্ট করা নয়। এসব না করে যদি ভালো কাজগুলি করত তাহলে কত না মহব্বত করতো। যেমন মহব্বত করেন, আবু বকরও তো খলিফা ছিলেন, ওমারও তো খলিফা ছিলেন, ওসমানও খলিফা ছিলেন, আলীও খলিফা ছিলেন। ভালোবাসেন না বাসেন না? হ্যাঁ, তাদের যুগ পাননি, কিন্তু কিয়ামত পর্যন্ত যত মুমিন মুসলিম আসবে, এমনকি অমুসলিম পর্যন্ত যারা তাদের জীবনী পড়ে যে তারা কিভাবে দেশ পরিচালনা করছে, তারাও ভালোবাসে। কিভাবে আল্লাহ সম্মানিত করেছেন, এই সম্মান মানুষের অন্তরে অন্তরে রয়েছে। জি, বহু জাতিকে আল্লাহ লাঞ্ছিত করেছেন দুনিয়াতে, আর লাঞ্ছিত করবেন জাহান্নামে, আখিরাতে, হাসর মাঠে। কিসের কারণে? কোরআনকে হয় অবিশ্বাস করেছে, না হয় কোরআন জন্মসূত্রে কোরআন পেয়েছিল, মুসলিম ছিল, কিন্তু কোরআনের প্রতি আমল করেনি, যত্ন নেয়নি, কোরআনের হক আদায় করেনি, শিখেনি, সেই জন্য আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করেছেন। 6 নম্বর কোরআনে কারিমের ফজিলত হচ্ছে, যারা কোরআনে কারিমে যত বেশি তেলাওয়াত করবেন, আর যারা হাফেজ হয়, যারা আলেম, কতবার যে একটা আয়াত পড়েছি আমরা, কতবার যে একজন আলেম হাফেজ একটি আয়াতকে কতবার পড়েছে, মুখস্থ করার জন্য কতবার তাকে পড়তে হয়েছে, তা শত শতবার পড়ার পরে তখন এখানে স্মৃতিতে বসেছে, পাকা হয়ে বসেছে। আর কতবার সে শুনছে, শোনাচ্ছে, কতবার সে পড়ছে, যত পড়তে আছে তত বেশি জান্নাতে আল্লাহ বলবেন যে তুমি সিঁড়িতে উঠতেই থাকো, সিঁড়িতে লিফটে অত ওপরে উঠতে থাকো। যতটা দুনিয়াতে কোরআন পাঠ করেছো, একদিক থেকে পড়তে পড়তে, তেলাওয়াত করতে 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 ওপরে উঠতে উঠতে একেবারে সর্বশেষ আয়াত পড়ে দুনিয়া থেকে যে তুমি বিদায় নিয়েছো, তোমার মৃত্যু হয়েছে তার আগ পর্যন্ত যতবার পড়েছো, যতটা পড়েছো, পড়তে পড়তে ফাইন্না মানজিলাতাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা ইউকালু লি সাহিবিল কোরআন। রাসূলুল্লাহ বলছেন, কোরআনওয়ালাকে যে কোরআন তেলাওয়াত করেছে, কোরআন খতম করেছে, কোরআন মুখস্থ করেছে, কোরআনের হাফেজ আলেম কারি হয়েছে, কোরআনকে কোরআনি জীবন গড়েছেন, তাদেরকে বলা হবে, কি বলা হবে? ইকরা, তুমি তেলাওয়াত করতে থাকো, ওয়ারতাকি, আর ওপরে জান্নাতের ওপরে উঠতে থাকো, ওয়ারাত্তিল, এবং ধীর স্থিরতার সাথে পড়ো, তাড়াতাড়ি করে নয়। এই জন্য বেদাতি মোল্লারা যে এই যে তারাবি তাড়াহুড়া করে পড়ে, নিজেও বুঝে না, কাউকে বুঝতেও দেয় না, এরা পথভ্রষ্ট। এই কোরআনের কোনো ফজিলত নেই, এই কোরআন তেলাওয়াতের কোনো ফজিলত নেই।
এই তারাবির কোনো ফজিলত নেই যে এক্সপ্রেস তারাবি, এই তারাবি আল্লাহ কবুল করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, নতুন মুসলমান, ভালো করে নামাজ পড়তে জানে না, এসে একটু তাড়াতাড়ি করে নামাজ পড়েছে। তারপরে এই তারাবির মতো না যে 20 রাকাত 25 মিনিট আধা ঘন্টাতে, এইরকম তারাবি নয়, দেশীয় তারাবি ছিল না। হ্যাঁ, তারপরে আসছে, সালাম দিচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইরজে ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও আবার পড়ো, তুমি নামাজ পড়োইনি, তুমি নামাজ পড়োইনি, এই কথা বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই যে প্রচলিত দেশের বেদাতি তারাবি আপনারা হাফেজ দিয়ে খতম করাবেন, কিন্তু হো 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 করছেন, নিজেও বুঝেন না, কাউকে বুঝতেও দেন না, এর কোনো ফজিলত নাই, বরং লাঞ্ছিত হবে যে আমার কিতাবের সাথে এ আচরণ করেছো। হ্যাঁ হ্যাঁ, তোমার বস যখন একটা নোটিশ দিয়েছিল কোম্পানিতে, ওই নোটিশটা কি এরকম করে পড়তে কোনোদিন? হ্যাঁ হ্যাঁ, তোমার যখন দুনিয়ার স্বার্থ কোথাও ব্যবসা বাণিজ্যের কন্ট্রাক্ট ফর্ম ছিল, চুক্তি ছিল কোনো কিছুর, তখন সেটাকে এইভাবে পড়তে না বুঝে সুঝে পড়তে? যদি আল্লাহ জিজ্ঞাসা করেন, অবশ্যই জিজ্ঞাসা করবেন, তখন কি জবাব হবে এসব অসৎ লোকদের, এসব বিদাতি হাফেজদের? আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন এবং এইসব বিদাতি নামাজ থেকে আল্লাহ যেন মুক্তি লাভের তৌফিক দান করেন। বলা হবে ওয়ারাত্তিল, ধীর স্থিরতার সাথে আস্তে আস্তে পড়ো, তরতিলের সাথে। কামাকুন্তা তোরাত্তিল ফিদ দুনিয়া, যেমন তুমি সুন্নতি তরিকায় তরতিল করতে দুনিয়াতে। ফাইন্না মানজিলাতাকা ইনদা আখির আয়াত তাকরাউহা, সব সর্বশেষ যে আয়াতটি দুনিয়াতে পড়েছো, ওই আয়াতটিতে যখন পৌঁছিবে পড়তে পড়তে, ওখানে গিয়ে তোমার মর্যাদা সেখানে নির্ধারিত হবে, আর সেখানে তুমি অবস্থান করে, এত উঁচায় অবস্থান করবে কোরআনের আলেম, হাফেজ এবং তেলাওয়াতকারী। 7 নম্বর ফজিলত কোরআনে কারীমের হচ্ছে, কোরআনে কারীম যারা তেলাওয়াত করে, কোরআনে কারীমের ওপর যারা আমল করে, কোরআনে কারীমের দাওয়াত দিয়ে থাকে, কোরআনে কারীমের তাফসীর বোঝার চেষ্টা করে, আল্লাহ তাদেরকে নিজের পরিবারের লোক বলে, পরিবারের সদস্য বলে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর কোনো পরিবার আছে? আল্লাহ লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়ালা সাহিবাতান ওয়ালা ওয়ালাদা, আল্লাহর না স্ত্রী আছে না সন্তান সন্ততি আছে। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি জনক না আর জাতক না, কিন্তু আল্লাহর কি আছে? পরিবার আছে। এই কোরআনই পরিবার আছে। যারা কোরআনের সাথে সম্পর্ক রাখবে তারা আল্লাহর পরিবার এবং আল্লাহর বিশিষ্ট জন, তারা খাসাত, খাস লোক। এই মর্মে হাদিস রয়েছে মুসনাদ আহমদ, নাসাই, ইবনে মাজাহ এবং হাদিসটি সহিহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বলছে ইন্না লিল্লাহি আযজা ওয়া জাল্লা আহালিনা মিনান নাস, আল্লাহ রাব্বুল আলামিনের মানব জাতির মধ্য থেকে কিছু আহাল পরিবার রয়েছে।
সুবহান, আহালিনা মিনান নাস, মানব জাতির মধ্য থেকে আল্লাহর কিছু কি রয়েছে? পরিবার রয়েছে, পরিবারের সদস্য রয়েছে। কিলা, সাহাবীরা জিজ্ঞাসা করে, মানহুম ইয়া রাসূলুল্লাহ, ওরা আবার কি? আল্লাহর পরিবার, আল্লাহর পরিবারের সদস্য এবং আল্লাহর খাস লোক, স্পেশাল লোক, তারা কারা? বলে হুম আহলুল কোরআনে হুম আহলুল্লাহ ওয়া খাসাতু, তারা হচ্ছে কোরআনে কারীমের অনুসারী, কোরআনে কারীমের হক আদায়কারী, কোরআনে কারীমের তেলাওয়াতকারী, কোরআনে কারীমের হাফেজ, কোরআনে কারীমের আলেম। যে যত বেশি হক আদায় করবে, যত সার্বিক দিক থেকে হক আদায় করবে কোরআনে কারীমের, তত বেশি আল্লাহর স্পেশাল লোক হবে এবং আল্লাহর স্পেশাল পরিবারের অন্তর্ভুক্ত হবে। হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআন তেলাওয়াতকারীরা এরা হচ্ছে আল্লাহর আহাল পরিবার এবং আল্লাহর খাস লোক তারা। ৮ নম্বর ফজিলত, কোরআনে কারীম যারা তেলাওয়াত করবে তারা দুই ভাগে বিভক্ত। এক রকম যারা আল মাহির বিল কোরআন, হাদিসে আছে, মানে কোরআনে কারীমে খুব পারদর্শী, এক্সপার্ট একবার, কোরআনে কারীমে শুদ্ধ তেলাওয়াত করে, কোরআনে কারীমে পড়ার সাথে সাথে অর্থ বুঝে, কোরআনের আলেমও হাফেজও আর তাজবিদও বুঝে, এমন নয় যে বড় ধরনের ভুল করে। আর তারপরে কোরআনে কারীম নিয়মিত তেলাওয়াতও করে। এরা হচ্ছে, আর কোরআনে কারীমের তেলাওয়াত তাদের জন্য খুব সহজ, মাতৃভাষার মতো সহজ। যেমন মাতৃভাষা বলতে চিন্তা করতে হয় না, আমরা যে বাংলা বলছি চিন্তা করতে হয় না, কিন্তু এক্ষুনি যদি গিয়ার চেঞ্জ করে অন্য ভাষা বলি তো আগে চিন্তা করতে হয় আর তারপরে বলতে হয়। আরবি বলি আর আপনার উর্দু বলি, হিন্দি বলি, যাই বলি না কেন, যেটা মাতৃভাষা নয় সেটাতে প্রতিটি মানুষকে চিন্তা করতে হয়, কাউকে কম কাউকে বেশি, কিন্তু চিন্তা করতে হয়। কিন্তু নিজের ভাষা, মাতৃভাষা, যেটা মা বাবা থেকেই যখনই বাকশক্তি মুখ ফুটেছে তখন থেকে শিখেছেন, সেই ভাষার জন্য চিন্তা, ওই রকম কোরআন তেলাওয়াত যারা করতে পারে তাদের এক বিশেষ ফজিলত রয়েছে। আর এক শ্রেণীর মানুষ কোরআন কোন রকম করে কষ্ট করে শিখেছে, বড় হয়ে শিখেছে, আর তারপরে কোরআন তার মাতৃভাষা নয়, আরবি মাতৃভাষা নয়, অনারব, যার ফলে কোরআন পড়ার তাদের জন্য জটিল। আর বয়স হওয়ার পরে, সাবালক হওয়ার পরে যদি কোরআন পড়ে শিখে তা আরও মুশকিল, জিবা উল্টে না, জিবা উল্টে না, জিম আর জাল আর জা আর দ এসবের আর জ এসবের পার্থক্য করা বড়ই কঠিন, হা আর হা এসবের পার্থক্য করাটা খুবই কঠিন তাদের জন্য হয়ে যায়। কোনখানে কতটা টানতে হবে, কোনটা কোনখান থেকে কোন জায়গা থেকে উচ্চারণ করতে হবে, কোনটার মাখরাজ কি, ইত্যাদি ইত্যাদি, কোনটা মোটা করতে হবে তো কোনটা পাতলা করতে হবে, তো এইসব তো আর জানা নেই, বড়ই কষ্ট করে বেচারা পড়ে। তারও ফজিলত রয়েছে, তাকে আল্লাহ দ্বিগুণ সওয়াব দেবেন। এই মর্মে হাদিস সহিহ বুখারী মুসলিমে রয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহির বিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারা, যারা কোরআনে কারীমের পণ্ডিত, পারদর্শী, কোরআনে কারীমের সব দিকের পণ্ডিত, কোরআনে কারীমের যেমন তেলাওয়াত, যেমন তার আপনার মুখস্থ, তার চাইতে ভালো সে কোরআন বুঝে, অর্থ বুঝে, আল্লাহর এক একটি কথা বুঝে যে আল্লাহ কি বললেন এবং আমাকে কি করতে হবে, কি করতে হবে না, কি করণীয়, কি বর্জনীয়, কোনটা আমার জন্য ঠিক, কোনটা ভুল। আল মাহির বিল কোরআনের যারা পারদর্শী, মা সাফারাতিল কেরামিল বারারা, তাদেরকে আল্লাহ জায়গা দেবেন সম্মানিত ফেরেশতাদের সাথে। আল কেরাম যারা সম্মানিত, আল বারারা যারা নেক, যাদের দ্বারা গোনা হয় না, জিবরাইল, মিকাইল, ইসরাফিল ফেরেশতা দ্বারা কোনো গোনা হয়, তাদের মধ্যে পাপের কোনো ক্ষমতা নেই, তাদের সাথে আল্লাহ তাদেরকে ভিআইপি হিসাবে জায়গা দেবেন যারা কোরআনের যারা পারদর্শী পণ্ডিত। 2 নম্বর, ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন, আর যারা কোরআন পড়ে, হতভাগা নয় যে কোরআন ছুঁয়েও দেখে না, কোরআন পড়তেই পারে না, অথবা কোরআন পড়ে এনেছে হাফেজ হয়েছে কিন্তু ওই 11 মাস 6 নয় রমজান একটু ছুঁয়ে দেখে। অনেক হতভাগা হাফেজ আছে এত আপনার বদনসিব যে রমজানও খতম নসিব হয় না। এরা নয়, বরং কোরআন পড়ে, কষ্ট করে হলো কোরআন কি করে নিয়মিত পড়ে। আর কি ওয়াতা তা ফিহে, কিন্তু সেটা পড়তে গিয়ে বড় কষ্ট করে পড়ে, উচ্চারণ ঠিকভাবে করা সম্ভব হয় না। ওয়াহুয়া আলাইহি শাকুন, পড়ার সময় বড়ই কষ্ট লাগে উচ্চারণ করতে, যেহেতু সে অনারব বাংলা ভাষী আর কোরআন পড়ছে সাধারণ মানুষ। লাহু আজরান, তাকে আল্লাহ দ্বিগুণ সওয়াব দেবেন। বলুন আলহামদুলিল্লাহ। আপনারা যে কষ্ট করে কোরআন পড়ছেন আপনাকে ডবল নেকি দিবেন। কিসের ডবল নেকি? এক হচ্ছে কষ্ট করার নেকি, আর একটা হচ্ছে তেলাওয়াতের নেকি। কিন্তু যারা কোরআনের পণ্ডিত এর চাইতে বেশি তাদেরকে আল্লাহ সম্মান দেবেন, যে তাদেরকে আল্লাহ ফেরেশতাদের সাথে স্পেশাল জায়গা দেবেন। 9 নম্বর কোরআনের ফজিলত হচ্ছে যে কোরআনে কারীম হাসরের মাঠে আপনার আমার পক্ষ থেকে কি করবে, দলিল প্রুফ হবে, প্রমাণ হবে। আর আল্লাহকে বলবে যে আল্লাহ, এই ব্যক্তি কিন্তু কোরআন পড়েছে, এই ব্যক্তি কোরআন মুখস্থ করেছে, এই ব্যক্তি কোরআন বুঝেছে, এই ব্যক্তি আমার উপরে আমল করেছে। কোরআনে কারীম এইভাবে আপনার পক্ষে কথা বলবে যদি কোরআনের অনুসারী হন, কোরআন তেলাওয়াত করেন, কোরআনের হক আদায় করেন। আর যদি কোরআনের হক নষ্ট করেন, ফরজ ওয়াজিব আদায় করছেন না। আল্লাহ বলছেন আকিমুস সালাত, আর আপনি ঘুমাচ্ছেন। হ্যাঁ, আল্লাহ বলছেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম বা ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারাম, কাউকে খুন করিও না, আপনি খুনি। ওয়ালা তাকরাবু জিনা, জেনার কাছে যেও না, আর আপনি চরিত্রহীন।
আপনার বদচরিত্র রয়েছে, আপনি পরকীয়ায় লিপ্ত রয়েছেন, আর আপনার বেগানা মহিলার সাথে সম্পর্ক রয়েছে, নোংরামির সম্পর্ক রয়েছে, তাহলে জানতে হবে যে আপনি আল্লাহর কাছে লাঞ্ছিত। কিয়ামতের দিনে কোরআন আপনার বিপক্ষে সাক্ষী দেবে। এক কথায় সংক্ষেপে, কোরআন কারো পক্ষে সাক্ষী দিবে আর কারো বিপক্ষে সাক্ষী দেবে। এই মর্মে হাদিস রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ মুসলিমের হাদিস 328 নম্বর, অল কোরআন হুজ্জাতুল্লাহ আলাইকা, লম্বা হাদিসের একটা অংশ শুধু কোরআন সম্পর্কে। অল কোরআন হুজ্জাতুল্লাহ, কোরআন তোমার পক্ষে দলিল প্রমাণ হবে, ওয়া আলাইকা, আর না হলে তোমার বিপক্ষে যাবে, তোমার বিপক্ষে সাক্ষী দিবে সেই দিন কিয়ামতের দিনে। 10 নম্বর কোরআনে কারীমের ফজিলত হচ্ছে যে কোরআনে কারীম পাঠ করবে, এই 10 নম্বরে চারটি জিনিস রয়েছে। যারা কোরআন পড়বে, কোরআনের মজলিসে শান্তি নেমে আসে, ফেরেশতা চারিদিক থেকে ঘিরে নেয়, আল্লাহর রহমত তাদেরকে ঢেকে নেয়, এবং আল্লাহর কাছে আরশ আজিমের চারপাশে অসংখ্য যে মুকাররাবিন, আল্লাহর সান্নিধ্য প্রাপ্ত ফেরেশতারা রয়েছেন, সম্মানিত ফেরেশতারা রয়েছেন, তাদের সামনে তাদের সুচর্চা হয়, তাদের কথা আলোচনা হয়। আল্লাহ বলেন যে দেখো এই বান্দারা কোরআন তেলাওয়াত করছে, এই বান্দারা কোরআনের আলোচনা করছে, এই বান্দা কোরআনের কথা শুনছে, এই বান্দারা কোরআনে কারীম বুঝার চেষ্টা করছে, ইত্যাদি ইত্যাদি। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সহিহ মুসলিমে রয়েছে, মাজতামা কাউন ফি বাইতি মিন বাইতুল্লাহ, কোন ঘরে জমা হয়ে গেছেন, তাঁবুতে, এই যে টেন্টে জমা হয়েছেন, অথবা কোনো মসজিদে, নিজের বাড়িতে, ইয়াতলুনা কিতাব আল্লাহ, যদি আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ইয়াতাদারাসুনা, কেউ শিখে কেউ শিখায়, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, শান্তি নেমে আসে, ওয়া হাফাতুহুল মালাইকা, ফেরেশতা ঘিরে নেয়, ওয়া গাশিয়াতুহুম রহমত, আল্লাহর রহমত তাদেরকে চারিদিক থেকে ঢেকে নেয়, তাদের কোনো অশান্তি থাকে না, আর শান্তি নেমে আসে আল্লাহর পক্ষ থেকে। ওয়া যাকারাহুমুল্লাহু ফিমান ইনদাহু, আল্লাহর কাছে আরো সব চারপাশে অসংখ্য মালাইকা ফেরেশতা রয়েছেন, সেখানে তাদের আল্লাহ রাব্বুল আলামিন চর্চা করেন যে দেখো এই বান্দারা কি করছে, দেখো কিসের আশাই করছে, বা ফেরেশতারা বলে আল্লাহ এরা জান্নাত চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়। আল্লাহ তখন বলেন উশহিদুকুম, সহিহ বুখারী হাদিসে, তোমাদেরকে সাক্ষী রাখছি, এদেরকে আমি মাফ করে দিলাম, এদেরকে জান্নাতি বলে ঘোষণা করে দিলাম। আল্লাহ রাব্বুল আমাদেরকে সেই দলে যেন শামিল হওয়ার তৌফিক দান করেন। তারপরে 11 নম্বরে বলি, কোরআনে কারীম যদি পড়েন বা পড়ান, হয় কোরআনের শিক্ষক হন, ভালো জানলে কাউকে শিখান, আর না হলে কমপক্ষে সারা জীবন পড়তে থাকেন, শিখতে থাকেন, তাহলে আপনি সবচেয়ে ভালো মানুষ। এই মর্মে হাদিস সহিহ বুখারীতে রয়েছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছে, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে উৎকৃষ্ট যে কোরআন শিখে অথবা শিখায়, আল্লাহ যেন তাদের দলে শামিল হওয়ার তৌফিক দান করেন। 12 নম্বর কোরআনের ফজিলত হচ্ছে কোরআনে কারীম পড়লে হাসরের মাঠে এবং মরার পরে আপনার আমার আত্মা যে ফেরেশতারা নিয়ে যাবে সেটা সুগন্ধময় হবে, তাতে কোনো দুর্গন্ধ থাকবে না এবং আকাশে তাকে সসম্মানে নিয়ে যাওয়া হবে। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, যেই ব্যক্তি মুমিন ব্যক্তি কিন্তু কোরআন, সেই ব্যক্তি মুমিন হওয়ার সাথে সাথে ইয়াকরাউল কোরআন পড়ে, সে হচ্ছে লেবুর মতো, যাতে ঘ্রাণও রয়েছে আর স্বাদও ভালো রয়েছে। ১৩ নম্বর ফজিলত হচ্ছে কোরআনে কারীম পড়লে শয়তান সেখানে বাস করতে পারে না। বাড়িতে সকাল বিকাল যদি কিছু সময় কোরআন পড়েন, 10টা 5টা আয়াত পড়েন, তাহলে আপনার বাড়িতে শয়তান থাকবে। বিশেষ করে সূরা বাকারা যদি পড়েন, আপনার বাড়িতে শয়তান আস্থানা গাড়তে পারবে না, বসবাস করতে পারবে না, কারো ক্ষতি করতে পারবে না। আর আপনার ওপর, আপনার পরিবার, ছেলে মেয়ের ওপর জাদু কাজ করবে না। এই বিষয়ে সহিহ মুসলিমের হাদিস রয়েছে, ইন্না শাইতান ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী ইউকরা ফিহি সূরাতুল বাকারা, যেই বাড়িতে সূরা বাকারার তেলাওয়াত হয় সেই বাড়ি থেকে শয়তান পালায়ন করে। ওয়ালা ইয়াস্তাতিউল বাতালা, অন্য riওয়ায়াতে রয়েছে যে আর জাদুকররা যারা জাদুটোনা করে, দেশি ভাষায় দোয়া তাবিজের শিরকি কুফরি করে আর আপনাকে বান মারে ক্ষতি করে, তারা কোনো ক্ষতি করতে পারবে না। ১৪ নম্বর ফজিলত, যারা কোরআনে কারীম পড়বে তারা ভাগ্যবান, আর যারা কোরআনে কারীম পড়ে না তারা হতভাগা। এই মর্মে সূরা তাহার আয়াত নম্বর ২৪ আল্লাহ বলছে, ওমান আ'রাযা আন যিকরি, যারা কোরআনে কারীমের উপদেশ থেকে মুখ ফিরিয়ে নেবে, এড়িয়ে যাবে, উপেক্ষা করবে, ফাইন্না লাহু মাইশাতান যানকা, তাদের জীবনটা হচ্ছে অশান্তির জীবন, তাদের জীবন হচ্ছে অশান্তির জীবন। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, এবং কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ অন্ধ করে নিয়ে আসবেন যারা কোরআনের জীবন গড়েনি, কোরআনের ফরজ ওয়াজিব আদায় করেনি, ৫ ওয়াক্ত নামাজ পড়েনি, হালাল হারাম বেছে চলেনি এবং কোরআনে কারীমে যেগুলো বিশ্বাসের বিষয়, ইমানের বিষয়গুলোর প্রতি ইমান নিয়ে আসেনি, তাদের জীবনটা বড়ই অশান্তির জীবন। পক্ষান্তরে যারা কোরআন পড়ে তাদের জীবন হচ্ছে শান্তির। সর্বশেষ ১৫ নম্বর কোরআনে কারীমের ফজিলত হচ্ছে, কোরআনে কারীম যারা পড়ে তাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে বরকত হয়। আপনার শরীরে বরকত হবে, এই বরকত কিন্তু পরীক্ষিত। যারা কোরআন পড়েন তাদেরকে জিজ্ঞাসা করবেন, যখন কোরআন পড়তো না তার শরীর স্বাস্থ্যে মেলা অশান্তি থাকতো, মানসিক অশান্তি থাকতো, অশান্তি দূর হয়েছে, শারীরিক রোগ থাকতো ভালো হয়েছে, পারিবারিক অশান্তি থাকতো অশান্তি দূর হয়েছে, ছেলে মেয়ে দুষ্টামি করতো তা দূর হয়েছে, আর তারপর রুজি রোজগারে আল্লাহ বরকত দিয়েছেন। সার্বিক জীবনে যদি বরকত চান তাহলে কোরআনে কারীম বেশি বেশি তেলাওয়াত করবেন, বুঝে পড়ার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আমাদের সকলকে যেন তৌফিক দান করেন। এখানে আজকের আলোচনা শেষ করছি।
আশা করি কোরআনে কারীমের দিকে আপনারা আগ্রহী হয়ে আপনাদের দুনিয়া এবং আখিরাতকে উজ্জ্বল করবেন, ভালো করবেন। আল্লাহ আপনাদের ভালো করুন এবং দিন দুনিয়ার সার্বিক কল্যাণ দান করুন। আমাদের বাবা মা যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে জান্নাতুল ফিরদৌস দান করেন। যারা দুনিয়াতে বেঁচে আছেন, যাদের বাবা মা, আল্লাহ তাদেরকে যেন সুস্বাস্থ্য দান করেন, তাদেরকে নেক হায়াত দান করেন। আমাদেরকে আল্লাহ নেক হায়াত দান করেন। যেসব ভাইরা আমাদের সামনে আজকে এখানে হাজির হয়েছেন ইফতার ক্যাম্পে, আল্লাহ তাদের যেন রুজিতে বরকত দান করেন। যারা কর্মহীন রয়েছেন আল্লাহ তাদের কর্মের ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদের সকলের রুজিতে যেন